এত গরমে কি ঘুমানো যায়? আগে তো এত গরম ছিল না। এত গরমে দুদিনের সঙ্গী ছিল কারেন্ট, সেই কারেন্টে চলে গেল। সব সময় কারেন্ট থাকে, কিন্তু গরমের সময় কারেন্ট থাকে না। এত গরমে কি বাঁচা যায়? তাতে ফ্যানটাও চলে না। ঘুম ভাঙলো তাহলে? আব্বু, এত গরমে কি ঘুমানো যায়? আগে তো এত গরম ছিল না। দেখো, এটা আমাদের ভুলের ফল। আমরা বিনা কারণে গাছপালা কেটে ঘরবাড়ি বানাই, এজন্য আমাদের পৃথিবী থেকে গাছের সংখ্যা কমে যাচ্ছে এবং সূর্যের তাপমাত্রা বেড়ে যাচ্ছে। আব্বু, জানো আমাদের বাড়ির পিছনে আম গাছটা আছে না, ওই গাছে একটি পাখি বাসা বেঁধেছে। পাখিটি না দেখতে খুবই সুন্দর। আব্বু, আমি পাখিটাকে ধরবো। পাখির স্বাধীনতা নষ্ট করা তোমার আমার কোনো অধিকার নেই, ওকে কষ্ট দিও না। না আব্বু, পাখিটাকে আমি ধরবো। পাখিটা আমার খুব পছন্দ। আমি ওকে ভালো ভালো খাবার দিব, ওর প্রতি যত্ন করব। বাঁচাও আমাকে, বাঁচাও! আমি আমার আব্বা আম্মুর কাছে যাব, আমাকে কেউ বাঁচাও। আমি আমার বাড়িতে যাব, আমাকে কেউ বাঁচাও। হা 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 হা, তোমাকে আমার খুব পছন্দ, তোমাকে আমার বাড়ি নিয়ে যাব, তুমি আমার বাড়িতে থাকবে। বাঁচাও, বাঁচাও। আমরা বিনা কারণে গাছপালা কেটে থাকি, এতে পরিবেশে অনেক ক্ষতি হয় এবং পরিবেশের ভারসাম্য নষ্ট হয়ে যায়। আমাদের একটি ভুলের জন্য শত শত পাখিরা ঘর ছাড়া হয়ে থাকে, তাদের বসতি খুঁজে পায় না।